আমার জন্মদিন, এটা তো শুধুমাত্র একটা উপলক্ষ। দিনটা এত সুন্দর হয়েছে তো কেবলমাত্র আমার মায়েরই জন্য। আমার মনে হয় আজকের এই দিনটা নিজের থেকে বেশি মায়ের আনন্দের দিন। তোমরা তো আগের ব্লগে দেখেই নিয়েছো, 17 জুন ছিল আমার বার্থডে, আর রাত 12টার সময় মা বাবা দুজনেই আমাকে ফার্স্ট উইশ করেছে, আর কেক কাটিংটা হয়েছে সেই দিনই।
Thank you.
এই মারাত্মক গরমের মধ্যে সেই সকাল থেকে রান্নাঘরে দাঁড়িয়ে আমার পছন্দের কত কেই না রান্না করেছে আমার জন্য মা। স্পেশাল দিনে স্পেশাল মানুষেরা না আসলে হবে? চলে এসেছিল দিদুন আর দাদু। এত কিছু নিয়ে দুপুরে আমি খেতেও বসে পড়েছিলাম। সবার ফার্স্ট এই দিদুন, দাদু, মা, বাবা সবাই আমাকে আশীর্বাদ করে না। আর এখানে না এই কিউট কিউট অনেক গিফট পেয়েছিলাম। সন্ধ্যায় বন্ধুদের সাথে একটু ক্যাফেতে গেছিলাম, আর এখানে একটা অঘটনের থেকে একটুর জন্য বেঁচে গেছি, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।